আসসালামু আলাইকুম। মধুমতিতে মাছ ধরতে আইছি, কিছু মাছ পাইছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। এই দেখুন মাছ, এই দেখুন মাছ, এই দেখেন বেলে মাছ। গাইস দেখুন কুইসে বাম, ছোট ছোট বাইম কি পরিমাণ পাওয়া গেছে। যাদের ভালো লাগে, যাদের পছন্দ হয় একটা লাইক একটা কমেন্ট করেন। এই দেখুন
বাইলে সাইডে ইয়ে ফেলা বাইসে ফেলা আলাদা।
ও বাসাই বাইলে সাইডে বাঁচতে সময় লাগবে না।
এই যে টাটকিনি মাছ।